One two three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আছি মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের মনতলা তেমুনিয়া নামক স্থানে, যেটি হচ্ছে সামনে হচ্ছে মনতলা তেমুনিয়া বিজিবি ক্যাম্প। এই এই ক্যাম্পে যাওয়ার যে রাস্তাটি, এখানে মনতলা তেমুনিয়া মোড় থেকে এই রাস্তাটা গিয়েছে নোয়াপাড়ার দিকে। তো নোয়াপাড়া থেকে ডাইরেক্ট এদিকে গিয়েছে হরষপুর সীমান্তে চৌমুহনী হয়ে। এই বেহাল রাস্তাটা দেখেন কত নিম্নমানের কাজ করা হয়েছে, এত বাজে কাজ আর কখনো হয় নাই। এই মাধবপুরের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বাজে কাজ করা হয়েছে এই তেমুনিয়া নামক স্থানে। এই দেখেন, এই এই যে আমার হাতে যে আমার হাতে যেগুলো দেখতে পারতেছেন এগুলো একদম বাজে মানের নিম্নমানের কাজ করা হয়েছে। দেখেন তো কাছ থেকে দেখেন, এই দেখেন হাত দিয়ে দিলে ভেঙে ভেঙে যায়, একদম একদম সিম্পল কাজ করেছে এই কন্ট্রাক্টর। যে কন্ট্রাক্টর কাজ করেছে খুব বাজে মানের কাজ করেছে, সর্বনিকৃষ্ট কাজটা এই কন্ট্রাক্টর কিভাবে করতে পারে? এই মাধবপুরের মানুষের কাছে আমার বিচার দাবি, বিচার চাচ্ছি। এই আমি আমি প্রাণের দাবি প্রকাশ করছি, এই রাস্তাটা এই পুনর পুনরায় নির্মাণের দাবি জানাচ্ছি। এই দেখেন, এইদিকে যে রাস্তাটা গিয়েছে, এখানে যে ফাইলিং করেছে, মানে এটা যদি ভালো মানের কাজটা করতো তাহলে কিন্তু এরকম হতো না। খুব বাজে মানের নিম্নমানের কাজ করেছে বিধায় আজকে এই রূপ দেখতে হচ্ছে মাধবপুরবাসী। এবং এই দেখেন অটোমেটিক এগুলো ভেঙে চলে যাচ্ছে এই বিলের মধ্যে।
ভাই লিখে দিন, লিখে দিন ভাই, ভাই লিখে দিন।
একদম একদম বাজে কাজ করেছে। একটু সামনে আসুন ভাই, সামনে আসুন। এই দেখেন কি পরিমাণ এইদিকে মানে কোনো ধরনের ভিতরে কোনো ধরনের পাথর নেই, ফ্রিজ নেই, কোনো ধরনের কিছু নেই, এই ফ্রিজ নেই, পাথর ছাড়া, পিচ ছাড়া, একদম বাজে নর্মাল ইট দিয়ে এই কাজগুলো করেছে এই কন্ট্রাক্টর, এই ঠিকাদার। যে ঠিকাদার প্রতিষ্ঠান করেছে তাকে বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী তাকে জরিমানা করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। কারণ এত বাজে, দেখেন এটার নিচে রাবিশ, ইটের যে রাবিশ থাকে, এই যে দেখেন একদম রাবিশ, এখানে কোনো ধরনের পাথর দেওয়া হয়নি, কোনো ধরনের মিক্স যে করবে এরকম কোনো কিছু নাই। যে কোনো সময় এটা দুর্ঘটনা করতে পারে, মৃত্যুর ঘটনা করতে পারে। এই রাস্তাটি ডাইরেক্ট মরণ ফাঁদ হিসেবে পরিণত হয়েছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটতে পারে, কোনো এর কোনো ই নাই, হদিস নাই। একটু আসলে আর একটু দেখাই, এই যে দেখেন নিচ দিয়ে দেখেন, মানে ইটের যে রাবিশ দিয়েছে, পাথরের কোনো কণাও নাই, পাথরের কোনো চিহ্নও নাই, ডাইরেক্ট রাবিশ দিয়ে করেছে এই কাজগুলো। মানে এত বাজে কাজ। আমাকে সকাল থেকে অনেকগুলো কল দিয়েছে, অনেকেই কল দিয়েছে, তাদের নাম প্রকাশ অনিচ্ছুক, তারা তারা কল দিয়ে আমাকে জানিয়েছে যে এই ঘটনাগুলো এখানে ঘটেছে। তো দেখেন এইদিকে যে পাথরের যে এই যেগুলো দিয়ে দিয়েছে ওর সামনে থেকে এগুলো ভেঙে যাচ্ছে, মানে ধসে পড়ে যাচ্ছে এই এই ছোট এই বিলের মধ্যে। যে আমি এটাই বলবো, এখানে কোনো ধরনের গাড়ি, যে কোনো রকমের গাড়ি এখানে আসলে পড়ে যেতে পারে এবং এখানে মৃত্যুর ফাঁদ হিসেবে পরিণত হচ্ছে এই পয়েন্টটা।
সাক্ষাৎকার সাক্ষাৎকার
তো আমি কর্তৃপক্ষ বলবো, মাধবপুর উপজেলা কর্মকর্তা, মাধবপুর এলজিডি কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত কমে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই রাস্তাটির পুনর্নির্মাণের দাবি জানাচ্ছি এবং পূর্ণ ব্যবস্থা নেবেন।
জি জি
মাধবপুর উপজেলা এলজিডি কর্মকর্তা যদি সচেতন থাকতো তাহলে ওই অচেতন রাস্তাটা নির্মাণ হতো না। বা আপনি সচেতন নাই বিধায় অচেতন রাস্তা নির্মাণ হয়েছে। আমরা এই সরকার এটার জন্য আমরা ট্যাক্স দিয়েছি বাংলাদেশ সরকারকে, আমাদের টাকা দিয়ে এই রাস্তা নির্মাণ হয়েছে, তাহলে আমরা কেন এইরকম রাস্তা দিয়ে চলাফেরা করব? এখানে রাত্রেবেলা যদি কোনো গাড়ি আসে, কোনো গাড়ি আসলে সেই গাড়িটা এখানে পড়ে যাবে, পরে ঘটনা ঘটে যাবে। তো আমি এটাই বলবো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘটনা ঘটতে পারে।
সাক্ষাৎকার
তাই আমি বলবো এলজিডি কর্মকর্তা বরাবর আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত কমে এই রাস্তার দ্বারা আমরা একটি গাড়িকে জিজ্ঞেস করবো, ভাই এই যে রাস্তাটা ভেঙে যাচ্ছে, এটা নিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
সাক্ষাৎকার সাক্ষাৎকার।
বলতেছি তো রাস্তা দেন ছ মাস হয়েছে রাস্তাটা গেছে।
আর এটা বানাইবার সময় আমরা কইছি যে এটা যাইব গা, এইভাবে থাকতো না এটা।
এই বাজে রাস্তাটি সামনে করতে আসো, এই বাজে রাস্তাটা এমন ভাবে ভেঙে যাচ্ছে, মানে রাস্তাতে ভেঙে যাচ্ছে, এটা নিয়ে আপনার কোনো কিছু বলার আছে কিনা?
হুম হুম
রাস্তা তো খারাপ করছে, এই জন্য ভাঙতেছে রাস্তা তো। এটা কাজ ভালো হয়েছে না, দুই নম্বর কাজ।
দুই নাম্বার কাজ হয়েছে না? এই রেস্ট দেবো ভাই, এটা কি কাজটা কি দুই নাম্বার হয়েছে না?
দুই নম্বর এটা তো ভাই দেখতে দেয় না, দুই নম্বর এটা তো আপনার হালকা ভালো ভালো খালি এমনি ফাটা মেরেছে, ফাটাও মার সাথে আপনার সিমি বেলা করে দিছে না এমনি।
সিমেন্ট দিছে না। এই যে দেখেন রাবিশ, ইটের রাবিশ দিয়ে এটা তৈরি করেছে। আচ্ছা জানি জানি ইটের রাবিশ দিয়ে তৈরি করেছে বিদায় এই রাস্তাটি এই অবস্থা বেহালে পরিণত হয়েছে।
হুম।
তাই আমি অতি দ্রুত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাধবপুর উপজেলা এলজিডি কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই রাস্তার ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। হৃদয় শাহ আলম, মনতলা তেমুনিয়া, বেহাল রাস্তার প্রাঙ্গণ থেকে। আসসালামু আলাইকুম।